আমরা সেখান থেকে সময় চেয়েছি, তারা সময় দিয়েছে, কিন্তু ডেপুটেশন দেওয়ার পরে আমরা ফিরে এখানে সভা চালাবো। আপনারা আর অল্পক্ষণ, খুব বেশি হলে আরো আধা ঘন্টা আপনারা এখানে কিন্তু থাকবেন, আরো আধা ঘন্টা আপনারা কিন্তু এখানে থাকবেন। কারণ আমরা যে লড়াই লড়তে এসেছি, সেই লড়াইটা বাংলার মানুষের লড়াই, সেই লড়াইটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই। কারণ ডিভিসি বারে বারে পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে হাজার হাজার কিউসেক জল ছেড়ে দেয়, যার ফলে পশ্চিমবঙ্গের চাষ নষ্ট হয়ে যায়, সবজি নষ্ট হয়ে যায়, ক্ষেত নষ্ট হয়ে যায়, নদীর পাড় ভেঙে যায়, গ্রামগুলো ডুবে যায়, মানুষ মারা যায়। তাই যারা মানুষকে হত্যা করার চক্রান্ত করে, যারা জল ছেড়ে দিয়ে মানুষকে ডুবিয়ে দেওয়ার চক্রান্ত করে, আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে। সেই লড়াইয়ে আমরা আজকে লড়াই শুরু করেছি ডিভিসি মাইথনকে ঘেরাও করে, ডিভিসি মাইথনের সামনে অবস্থান করে, এবং আমরা আজকে লিখিত ডেপুটেশন তাদের কাছে দেব। এরপরেও যদি সরকারকে না জানিয়ে তারা এই ধরনের জল ছাড়ে, আমাদের দল যে প্রোগ্রাম আগামী দিনে ঘোষণা করবে, আমরা সেই প্রোগ্রাম জি জান দিয়ে লড়াই করার ময়দানে আমরা চলে আসবো। তাই আজকে আমরা যখন এসেছি, আমি জানি ইতিমধ্যে অনেকটা সময় হয়ে গিয়েছে, এখানে প্রচন্ড রোদ, প্রচন্ড তাপ, আপনাদের অনেকের কষ্ট হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও বলবো যে যাদের জন্য এসেছি, যে মানুষগুলো ডুবে যাচ্ছে তাদের জন্য লড়াই করতে এসেছি, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে।